তথ্য লাভের বা জ্ঞান প্রাপ্তির মাধ্যম হল পঞ্চেন্দ্রিয়। পঞ্চ ইন্দ্রিয় তথা পাঁচটি অনুভূতি গ্রহণ যন্ত্র হল চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা ও ত্বক। রমজানে পঞ্চ ইন্দ্রিয়ের সঠিক সংযমী ব্যবহার নিশ্চিত করাই হলো নৈতিকতা। সঙ্গে সঙ্গে আজীবন এগুলো নিয়ন্ত্রণে রাখার ক্ষমতা অর্জন করা হলো রোজার সফলতা। Welcome my channel, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব রমজান মাস হলো নৈতিকতা ও শুদ্ধাচারের প্রশিক্ষণ। রমজান তাকুয়ার মাস। তাকুয়া মানে আত্মসুরক্ষা। ষড়রিপু কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য হল মানুষের মানবীয় গুণাবলীর শত্রু। যেসব গুণ বা বৈশিষ্ট্য মানুষের জ্ঞানকে বাধাগ্রস্ত করে তাদের বলা হয় রিপু বা শত্রু। এরা মূলত জ্ঞানের শত্রু। এগুলো মানব প্রবৃত্তিরই অংশ। এসবের সুনিয়ন্ত্রিত ব্যবহার মানুষকে সুসভ্য ও উন্নতর করে। এগুলোর অনিয়ন্ত্রিত ব্যবহার মানুষকে পশুর অধম করে দেয়, অধপতনের অতল তলে নিমজ্জিত করে ফেলে। রমজানের সিয়াম সাধনার উদ্দেশ্য হল ষড়রিপুর উপর নিয়ন্ত্রণ লভে নৈতিক শক্তি অর্জন করা। যারা রমজান মাসেও নীতি নৈতিকতার ধার ধারে না, অনৈতিক কর্মকাল ও অসামাজিক ক্রিয়াকলাপের সঙ্গে জড়িত থাকে, তারা রমজানের কল্যাণ থেকে বঞ্চিত। কিছু মানুষ এমন আছেন যারা এই মাসকে ব্যবসার উপলক্ষ হিসেবে গ্রহণ করেন। কিছু ব্যবসায়ী আছেন যারা রমজানে ব্যবসা বাণিজ্যের জন্য অন্যায় ও অবৈধ পন্থা অবলম্বন করে থাকেন। আরও কিছু মানুষ আছেন যারা রমজানে ঈদের রাতে কোথায় কোথায় ঘুরবেন এবং ঈদের দিন কোথায় কোথায় অযথা সময় কাটাবেন সেই ছক কষতে থাকেন। ফলে পবিত্র ঈদের মহিমান্বিত ইবাদতের রজনী ও মহামূল্যবান ঈদের রাত্রিও অনর্থক হয়ে যায়। এই ধরনের কর্মকাল মহা অন্যায় ও রোজা ও রমজানের শিক্ষার সম্পূর্ণ পরিপন্থী। সব ইবাদত কবুল হওয়ার পূর্ব শর্ত হল হালাল ও বৈধ অর্থ সম্পদ উপার্জন এবং হালাল খাদ্য গ্রহণ। হালাল উপার্জিত সম্পদের সঙ্গে হারাম বা অবৈধ সম্পদ যুক্ত হলে পুরো সম্পদই অপবিত্র বা হারাম হয়ে যায়। হিসাব মতো জাকাত প্রদান না করলে সম্পদ পবিত্র হয় না।
এ সম্পদ তার মালিকের জন্য হালাল থাকে না। যেসব ব্যবসায়ী রমজান মাসেও ব্যবসায়ী লেনদেনে মিথ্যা ও ছলচাতুরির আশ্রয় নেন, খাদ্যে ভেজাল মেশান, ওজনে বা মাপে কম দেন, এক নম্বর জিনিস বলে দুই তিন নম্বর জিনিস ধরিয়ে দেন, কৃত্রিম সংকট সৃষ্টি, দ্রব্যমূল্য বৃদ্ধি করেন, তাদের আয় উপার্জন উপার্জন হালাল না হলে তাদের রোজা, নামাজ, হজ, জাকাতও কবুল হবে না। তারা রমজানের শিক্ষা ও কল্যাণ থেকে বঞ্চিত থাকবেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ধোঁকা দেয় সে আমার উম্মত নয়। তিরমিজি হাদিস তেরোশো পনেরো। রমজানে রোজার মূল শিক্ষা হলো জীবনটাকে রোজার মতো সুনিয়ন্ত্রিত করা। ফরজ, ওয়াজিব ও সুন্নতের খেলাফ যে কোনো কাজ সবসময়ই নিষেধ, বরং তো রমজানের ইবাদত মাসে আরও বেশি ক্ষতির কারণ। তাই রমজানে রোজা অবস্থায় কোনো প্রকার ফরজ, ওয়াজিব ও সুন্নতের বার খেলাফ কোনো কাজ অবশ্যই নিষিদ্ধ ও অধিক নিন্দনীয়। অনেককে দেখা যায় রমজানে দিনের বেলায় যে গুনাহের কাজটি করছেন না, রাতের বেলায় অবলীলায় তা করছেন। এটি মূর্খতা ছাড়া আর কিছু নয়। এটি নৈতিকতা ও বিরোধী। মানুষকে মহান আল্লাহ রব্বুল আলামিন জ্ঞান দ্বারা সম্মানিত করেছেন। মানুষ জ্ঞান দ্বারাই পরিচালিত হয়। জ্ঞানের উৎস হলো তথ্য। তথ্য লাভের বা জ্ঞান প্রাপ্তির মাধ্যম হলো পঞ্চেন্দ্রিয়। পঞ্চ ইন্দ্রিয় তথা পাঁচটি অনুভূতি গ্রহণ যন্ত্র হলো চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা ও ত্বক। রমজানে পঞ্চ ইন্দ্রিয়ের সঠিক সংযমী ব্যবহার নিশ্চিত করাই হলো নৈতিকতা। সঙ্গে সঙ্গে আজীবন এগুলো নিয়ন্ত্রণে রাখার ক্ষমতা অর্জন করা হলো রোজার সফলতা।